হ্যালো বন্ধুরা, প্রথমে ভিডিওটি দেখো, এরপর ভিডিওর funny comments পড়বো। ওর মুখে মুইতা দে, মানে এ comment দেখে বুঝনু এ আপুরগে টিকটকের 12টা বাজার পিছনে এ ভাইয়েরই হাত আছে। মানে ভাই তুমি কাজটা কিন্তু একদম ঠিক করনি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বাদ দে ভাই, খান কি মাগি। মানে চেয়ারখান ভাঙাতে হয়তো ভাইয়ের মনে অনেক কষ্ট লেগেছে, তাই এইরকমভাবে গালি দিচ্ছে। তানিশা আফরোজ মিম, ভিডিও কলে কাজ করলে ইনবক্স। মানে ভাই যারা কাজ করতে চাও তারা এর সাথে যোগাযোগ করতে পারো, কিন্তু এই কাজ করলে টাকা পাবা না, কিন্তু মজাটা ঠিকই পাবা। হালকা হাসলাম, মানে ভাই এই আপুর দাঁত দেখে তো মনে হয়েছে যে হাসতে হাসতে আর দুটা দাঁত উঠে গিয়েছে।